আমি এক স্বপ্নবাজ মানুষ, চোখ ভরা স্বপ্ন, বুক ভরা আশা নিয়ে দীর্ঘ পথ পাড়ি দিয়েছি জীবনের এই অভিযাত্রায়। একদিকে স্বপ্ন, অন্যদিকে হতাশা। স্বপ্ন নিয়ে বেঁচে থাকার আপ্রাণ চেষ্টা, হতাশা আলোহীন জগতে ধাবিত করে সারাক্ষণ। স্বপ্ন হতাশা এই দুয়ের লুকোচুরি খেলায় দিক ভ্রম করে ফেলে গন্তব্যে ছুটে চলা কোনো পথিককে। প্রাপ্তির অপেক্ষায় অষ্টপ্রহর কেটে যায় চোখ ভরা সীমাহীন স্বপ্ন নিয়ে। প্রতিশ্রুতি মিছে হয়ে যায়, বাধা পড়ে চলার পথে। রঙিন পৃথিবীতে ভালোবাসার মানুষগুলো বড্ড নিষ্ঠুর। বিধাতা বলে দাও, এ কেমন তোমার সৃষ্টি? কারোর চোখে আনন্দের জল ঢালো, কারোর চোখে দুঃখের বৃষ্টি নামাও। স্বপ্নের আলোতে স্বপ্নের আলোক বাতি আজ নিভু নিভু প্রায়। পূর্ণিমা চাঁদের আলো দেখি না চোখে, পূর্ব আকাশে সূর্যের তাপ পড়ে না দেহে। ধৈর্যের মহাবাঁধ ধীরে ধীরে ভেঙে যায়, জ্ঞান বুদ্ধি ক্ষয়ে যায় প্রতিক্ষণে। নিষ্ঠুর বাস্তবতার কাছে হেরে যাব বারে বারে। আজ অকুল সমুদ্রের ভাসমান কচুরিপানা, কিনারা দেখি না কোথাও। শতকোটি মানুষের ভিড়ে আমি একা, বড্ড একা। স্বপ্ন দেখা হয়নি শেষ, প্রাপ্তির অপেক্ষায় প্রহর গুনে যাই তবু। হতাশায় কাটবে জীবন, চাইনি তো কভু। স্বপ্ন দেখা ছেড়ে দিও না, কারণ স্বপ্ন জীবনের চেয়েও বড়।